হ্যালো বন্ধুরা, আজকে বিকালে আমি আলুর চিপস তৈরি করেছিলাম। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। আমি প্রথমে আলু পাতলা করে কেটে নিয়েছি, তোমরাও পাতলা করে কেটে নেবে। আমি কাটার দিয়ে কেটেছি আলু, তোমরা চাইলে বটি কিংবা চাকু যে যেভাবে পছন্দ সেভাবে কেটে নেবে। শুধু খেয়াল রাখতে হবে আলুগুলা পাতলা হবে, মোটা হলে হবে না। তো আমি এখানে দুইটা আলু ব্যবহার করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো আলু নিতে পারো। তারপরে আমি পরিমাণ মতো আলু অনুযায়ী পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো মাংসের মশলা দিয়েছি। তারপরে আমি দিয়েছি বিট লবণ পরিমাণ মতো। তারপরে আমি দিয়েছি গোলমরিচের গুঁড়া। এখানে আমি বেশি কিছু ব্যবহার করিনি, এই চারটা মশলাই ব্যবহার করেছি। তারপরে ভালো করে এটা মেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটি আলুর সঙ্গে যেন মশলাটা মিশে যায়। আমি ভালো করে মেখে নেওয়ার পরে কিছুটা সময় এটা রেখে দিয়েছিলাম। তারপরে আমি একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে চিপসগুলো ভেজে নিব। চুলার বেশি জোরে জ্বালানো যাবে না, খুবই অল্প আঁচে চিপসগুলা ভেজে নিতে হবে। তেলটাও আলুর চিপস অনুযায়ী তেলটাও পরিমাণ মতো নিতে হবে। আর চুলার আঁচ খুবই সামান্য থাকবে। আলুর চিপসগুলো আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না এটা হালকা একটু লাল হয়ে আসবে। তো আমি আলুর চিপসগুলো এখন ভাজবো। মাঝে মাঝে এটা নাড়া দিয়ে দিতে হবে যাতে প্রত্যেকটা আলুতেই তেলগুলা তেলে ভিজতে পারে। তো ভাজবো, ভাজার পরে যখন লাল হয়ে আসবে তখন আমি আলুর চিপসগুলা উঠিয়ে নিব। এখানে তোমরা চিপসগুলা টিস্যুর উপরে নিতে পারো, তাহলে অতিরিক্ত তেল শুষে নেবে। দেখো চিপসগুলো লাল করে আমি ভেজে নিয়েছি। চিপসগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং খেতেও অনেক মজার ছিল। তো আজ এই পর্যন্ত, তোমরা বাসাতে ট্রাই।